নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller. বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু কোনো রকম স্টক নিয়ে নয়। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এই ভিডিওটা একদম একটা সতর্কমূলক একটা ভিডিও, ঠিক আছে? কারণ শেয়ারমার্কেট যত দিন যাচ্ছে উপরের দিকে কিন্তু রকেট গতিতে উত্থান পাচ্ছে এবং রকেট গতিতে কিন্তু ছুটছে। সেন্সেক্স 80,000 ক্রস করে গেছে, ঠিক আছে? এবং এইরকমই চলতে থাকলে যারা বাজারের বিশেষজ্ঞ আছে তারা কিন্তু যেটা অনুমান করেছে 2025 অর্থবর্ষের মধ্যে কিন্তু সেন্সেক্স প্রায় 1 লাখ পয়েন্ট কিন্তু ছুঁয়ে ফেলবে। আজকে আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতার বড় বাজারে একটা শেয়ারমার্কেট রিলেটেড একটা ফ্রড হয়েছে, প্লাস হচ্ছে সুপ্রিম কোর্টের যে চিফ জাস্টিস DY চন্দ্রচূড়, তিনি একটা টিপ্পনি করেছেন এই শেয়ারমার্কেট নিয়ে। তিনি এই শেয়ার মার্কেটের বর্তমান যে গতি সেটা নিয়ে খুবই চিন্তিত, সেই ব্যাপারে সে একটা মতামত রেখেছে, সেই ব্যাপারেও আলোচনা করব। তো বন্ধুরা, এই ব্যাপারে ডিটেলসে আলোচনাতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটা প্রেস করে দাও। এইরকমই informative video share market related তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। বন্ধুরা, প্রথমে চলে যাই যে আজকে কেন এই সতর্কমূলক ভিডিওটা আমি তোমাদের জন্য বানাচ্ছি। যখন সব জায়গাতে একটা ভালো ভালো পজিটিভ একটা দিক চলে না, তখন কিন্তু কিছু খারাপ বদমাশ দুষ্টু লোকেরা কিন্তু এই সুযোগে তারা অসৎ ব্যবহার করে। হচ্ছে আমাদের কলকাতাতেই একটা রিসেন্ট আর কি ঘটনা ঘটেছে আজকালের মধ্যেই, আমি একটা নিউজের মধ্যে দেখলাম। সেটা হচ্ছে একদল গোষ্ঠী আর কি একটা শেয়ারমার্কেট ফ্রড করেছে। সেটা কিভাবে আমি তোমাদের ছোট করে গল্পটা বলি। আর এরকম জিনিস অহরহ গ্রামের দিকেও ঘটছে বন্ধুরা এই শেয়ারমার্কেট নিয়ে, ঠিক আছে? শেয়ার মার্কেটের নামে প্রচুর কিন্তু ফ্রড চলছে, তো সকলে কিন্তু সাবধান হয়ে যাও, উল্টো পাল্টা জায়গায় কিন্তু ইনভেস্টমেন্ট করো না, ঠিক আছে? আলটিমেটলি পয়সা কিন্তু তোমাদেরই চলে যাবে। একটা হয়েছে কি, একজন ভদ্রলোকের কাছে একটা SMS আসে ফোনের মধ্যে শেয়ারমার্কেট রিলেটেড, যে এই কোম্পানিতে ইনভেস্ট করলে এত টাকা প্রফিট, এরকম ভাবে একটা তার কাছে SMS আসে এবং ভদ্রলোক সেই জায়গাতে যোগাযোগ করে। ভদ্রলোক একজন গোয়েল, মিস্টার গোয়েল বলে একজনের সাথে যোগাযোগ করে। সেই গোয়েল তাকে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে মানে অ্যাড করে দেয়, ঠিক আছে? আজকালকার দিনে তো হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে অনেক কিছু হয়, কারণ আমরা কোনো রকম খবর বা কোনো কিছু একটা ইয়ে পেতে গেলে হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে থাকলে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি। তো এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে একটা অ্যাড করে নেয় সেই ভদ্রলোককে এবং অনবরত সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে আলোচনা হতো, ঠিক আছে, যে আজকে আমি এই প্রফিট করলাম, আজকে আরেকজন ব্যক্তি লিখলো আমি আজকে এত টাকা প্রফিট করলাম, অমুক ব্যক্তি লিখলো আমি আজকে এত টাকা প্রফিট করলাম, এরকম কিন্তু অহরহ কিন্তু এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে মেসেজিং এর মাধ্যমে ঘটছিল। তো এই মেসেজগুলো দেখার পর এই ভদ্রলোকের মধ্যেও একটু মানে উৎসাহ বাড়ে যে শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য। বাট শেয়ার মার্কেটের ব্যাপারে এই ভদ্রলোক খুব একটা বেশি কিছু জানতো না। তো বিশ্বাস করে গোয়েলবাবুর সাথে সে যোগাযোগ করে যোগাযোগ করার ফলে সে তখন তার এক মাসের মধ্যে প্রায় 18 লক্ষ টাকার কাছাকাছি সে ইনভেস্ট করে এবং এই টাকাটা যখন ইনভেস্ট হয়ে যায় ততদিন তো সব ঠিকঠাকই ছিল। তারপরে আস্তে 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 কিন্তু যোগাযোগ কমিয়ে দেওয়া হয়, তার মেসেজে রিপ্লাই দেওয়া হয়, তার ফোন ধরা বন্ধ হয়ে যায়। তখন সে ভদ্রলোক কিন্তু ভয় পায় এবং সে বুঝতে পারে যে সে একটা ফ্রডের আওতায় পড়ে গেছে। সে তখন পুলিশের কাছে কমপ্লেন জানায়, ঠিক আছে। তখন সাইবার ক্রাইমের পুলিশরা তখন তদন্ত করতে নামে এবং তদন্তে পুলিশ কি পায় সেটা বন্ধুরা আরো বড় একটা মানে কি বলবো আর কি, চোখ ছানা বড়া হয়ে যাওয়ার মতো একটা ঘটনা সামনে আসে। সেটা হচ্ছে যে গ্রুপে ভদ্রলোককে অ্যাড করা হয়েছিল সেই গ্রুপটা ওই বদমাশ লোকেদেরই একটা গ্রুপ, ঠিক আছে। মানে ওর মধ্যে ম্যাক্সিমাম যারা লোক ছিল, ঠিক আছে, তারাই আর কি লিখতো যে আজকে এত প্রফিট হলো, কালকে অত প্রফিট হলো, আর একজন অত প্রফিট হলো, এইসব। কিন্তু তারা নিজেদের মধ্যে এইসব লেখালেখি করতো যাতে অন্য যারা ইনভেস্টার, যারা ইনোসেন্ট, তারা যাতে বুঝতে না পারে যে এটা একটা ফ্রড গ্রুপ, ঠিক আছে। সেইভাবে তারা তাদেরকে ইনসিস্ট করতো এবং তারা তাদেরকে ওই বলে কি বলবো ইনফ্লুয়েন্স করতো ইনভেস্টমেন্ট করার জন্য। তো এইসব হওয়ার পরে আলটিমেটলি পুলিশ যখন তদন্তে নেমেছে, গ্রেপ্তার করে নিয়েছে, ঠিক আছে। টাকা পয়সা এখনো উদ্ধার হয়েছে কিনা সেটা আইডিয়া নেই, সেটা এখন খবরে আসেনি। বাট এই যে ফ্রডটা হলো, এই ফ্রড কিন্তু তোমার সাথে হতে পারে, যে কোনো কারোর সাথে হতে পারে, ঠিক আছে। তো কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করার আগে শেয়ার মার্কেটে সবসময় যাচাই করে ইনভেস্টমেন্ট করো। উল্টোপাল্টা জায়গাতে বা উল্টোপাল্টা অ্যাপসে ইনভেস্টমেন্ট করবে না। SEBI রেজিস্টার্ড ব্রোকারের অ্যাপসে ইনভেস্টমেন্ট শুরু করতে পারো, ঠিক আছে। আর যারা এখনো ডিম্যাট অ্যাকাউন্ট খোলোনি, কোন ব্রোকারের অ্যাপস ইউজ করে ডিম্যাট অ্যাকাউন্ট খুলবে যারা বুঝতে পারছো না, আমি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করার। তো তোমরা ফ্রি অফ কস্ট কিন্তু ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে ইনভেস্টমেন্ট শুরু করতে পারো। এরপরে চলে যাবো বন্ধুরা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের টিপ্পনিতে, ঠিক আছে। চিফ জাস্টিস কি বলেছে যে এই যে শেয়ার মার্কেটে যে তেজি, এটা আগামী দিনে ভারতবর্ষের জন্য একটা অবশ্যই ভালো দিক। ভারতবর্ষের নতুন রাস্তার দিকে এগোচ্ছে, একটা নতুন সকালের দিকে ভারতবর্ষ এগোচ্ছে এবং এটা একটা উন্নততর ভারতের জন্য একটা ভালো দিক, পজিটিভ দিক অবশ্যই। কিন্তু সকলকে সতর্ক করেছেন, কারণ এই যে তেজি, এই যে মানে গতি, এই গতিটা তার কাছে একটা কিন্তু মানে আনসার্টেনিটি লেগেছে। তো সে তার জায়গা থেকে একটা চিন্তা জাহির করেছে। রিসেন্টলি মুম্বাইতে একটা স্যাটের একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানে গিয়েও সে তার বক্তৃতা রেখেছে, সেই বক্তৃতাতেও কিন্তু সে সতর্ক করেছে। আর চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় কিন্তু অবশ্যই SEBI এবং স্যাটকে আরো সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছেন, যাতে নর্মাল যারা রিটেল ইনভেস্টার তারা যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্তের মুখে না পড়ে, তাদের যেন টাকা পয়সা ঠিকমতো থাকে।
চিফ জাস্টিসই যে এই প্রথম শেয়ারমার্কেট নিয়ে এরকম কথা বলেছে এরকমটা একেবারেই নয়। এর আগেও আমাদের ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামন কিন্তু শেয়ার মার্কেটের ব্যাপারে কিন্তু টিপ্পনি করেছে, যখন ফিউচার অ্যান্ড অপশন সেগমেন্টে রিটেল ইনভেস্টার যারা আছে, ঠিক আছে, তাদের পার্টিসিপেন্ট বেড়ে যাচ্ছিল, ঠিক আছে, তাদের যে যোগদানের মাত্রা মানে এক্সপেকটেশনের থেকে আরো বেশি হচ্ছিল, সেই জায়গা থেকে সে কিন্তু তার একটা চিন্তা জাহির করেছিল। তারপরে সেবিও ডেরিভেটিভ সেগমেন্টেও রিটেল ইনভেস্টারদের অংশগ্রহণ বাড়ছিল, সেখান থেকেও SEBI কিন্তু তাদের চিন্তা জাহির করেছিল। সেই জায়গা থেকে কিন্তু যে কেউ চিন্তা জাহির করতেই পারে। সব থেকে যেটা খুবই আকর্ষণীয় একটা বিষয়, মানে এই লাস্ট 20 ট্রেডিং সেশনে, মানে 20টা যে ট্রেডিং সেশন চলেছে তার মধ্যে সেন্সেক্স 10% পর্যন্ত কিন্তু ইনক্রিজ করেছে। 70,000 পয়েন্ট থেকে 80,000 পয়েন্টে আসতে সেন্সেক্সের মাত্র লেগেছে 139 দিন বন্ধুরা। তো এই জায়গা থেকেই মানে চিন্তা জাহির করার একটা জায়গা হয়ে উঠেছে এবং সকলকেই সাবধান হওয়া উচিত, কারণ এই সময় কিন্তু অনেক রকম কিছু হলেও হতে পারে। আমি বলছি না যে হবে, ঠিক আছে, হলেও হতে পারে। তো সেই জায়গা থেকে সকলকে ইনভেস্টমেন্ট করার আগে বলবো ভেবে চিনতে সময় নিয়ে অবশ্যই অ্যানালাইসিস করে কিন্তু ইনভেস্টমেন্ট করো। হুটপাট কিন্তু যে কোনো স্টকে কারোর টিপস নিয়ে কিন্তু ইনভেস্টমেন্ট করো না, আলটিমেটলি টাকা কিন্তু জলে গেলে তোমাদেরই যাবে। এরকম আমি যে এর আগের যে ঘটনাটা বললাম যেটা ফ্রড হয়েছে, সেই ঘটনাটা প্লাস আজকে চিফ জাস্টিসের কথা, ঠিক আছে, এই ব্যাপারগুলো কিন্তু সবাইকে ভাবাচ্ছে। কারণ ভারত একটা রকেটের গতিতে কিন্তু তার অর্থনীতিকে কিন্তু ঠেলে উপর দিকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই সময় কিছু কিছু অ্যাক্সিডেন্টালি কেস ঘটলেও ঘটতে পারে, তো সেই জায়গা থেকে সকলকে কিন্তু একটা সাবধান হওয়া দরকার আছে, হুটপাট কোনো ডিসিশন নিও না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওটা কতটা ইনফরমেটিভ লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।